জিম্বাবুয়েকে বড় ব্যবধানে হারানো ছাড়া অন্য কোনো চিন্তা থাকা যৌক্তিক নয় বলছেন সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। আরও বলছেন, অধিনায়কত্বের দৌড়ে থাকতে আগে ধারাবাহিক হতে হবে লিটনকে। আর পেসার বলে তাসকিনকে দায়িত্ব দেয়া যাবে না তেমন ভাবনায় একমত নন সুজন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই একটা মুহূর্তই হয়তো বলে দেয় কেন সালাউদ্দিনকে সবাই জাতীয় দলে চায়। ঈদের বিরতি শেষে প্রিমিয়ার লিগের অনুশীলন শুরু। জাতীয় দল ও বাইরে থাকা তারকাদের খোঁজ খবর নিতে হাজির একাডেমি মাঠে। ফিটনেস প্রস্তুতির অবস্থা জেনেছেন, সামনে জিম্বাবুয়ে সিরিজের চাওয়াও হয়তো জানিয়েছেন। জিম্বাবুয়ের সাথে জয় পরাজয়ের হিসাব নয়, ওদেরকে দাঁড়াতেই দেয়া উচিত নয়, এমনটা জানিয়েছেন সাবেক অধিনায়ক ও পরিচালক খালেদ মাহমুদ সুজন।
আউটরাইট জিততে হবে একদম, মানে সোজা কথা 2-0 সিরিজে জেতাটাই বাংলাদেশের এখন সেটাই হওয়া উচিত। তাই আমি বিলিভ করি আমাদের এই কন্ডিশনে, এই গরমে জিম্বাবুয়ে আমাদের সাথে আমার মনে হয় না আমরা we are very strong team. আমার মনে হয় যে আমরা ভালো খেলছি না বলে অনেক কথা হচ্ছে, বাট আমাদের মধ্যে অ্যাবিলিটি আছে, ছেলেরা ভালো ক্রিকেটার সবাই।
বিসিবিকে নতুন করে ভাবতে হচ্ছে অধিনায়কত্ব নিয়ে। টি-20তে লিটনের সম্ভাবনা বেশি, সুজনও তেমনই চান। তার আগে অবশ্য রানে ফেরার তাগিদ দিলেন।
এমন না যে কেউ রেডি, এত বছর ধরে ক্রিকেট খেলছে, ক্যাপ্টেন্সির গুণ তো লিটন তা বাংলাদেশের জন্য ক্যাপ্টেন্সি করেছে অলরেডি, সুতরাং ওর মধ্যে যে অ্যাবিলিটি আছে সেটা তো আমরা জানি। এটা তো বোর্ড এবং সিলেকশনে যারা চিন্তা করবে, বোর্ডেরই চিন্তা করতে হবে যে কাকে টি-20 অধিনায়ক দেওয়া যাবে। এভাবে এখন অনেকেই রেডি আছে।
টাইগার ইতিহাসে একমাত্র মাশরাফি পেসার হয়ে অধিনায়কত্ব করেছেন। তাসকিনকে বিবেচনা করা হয় না সে কারণেই। সাবেক অধিনায়ক মনে করেন দলের দায়িত্ব নেয়ার মতো ক্ষমতা আছে তাসকিনের।
ওয়াসিম আকরাম পাকিস্তানকে নেতৃত্ব দিচ্ছে, ইমরান খান দিচ্ছেন, ইয়ান বোথাম দিচ্ছেন, হয়তো বা তারা অলরাউন্ডার ছিলেন যদিও আপনি এটা বলতেই পারেন, বাট যে কেউ ফাস্ট বোলার যে ক্যাপ্টেন করতে পারবে না কথাটা একদমই ঠিক না। আর আপনি যদি এটা হয় যে তাসকিন ইনজুরি হয়, যদি ক্যাপ্টেন্সি না করতে হয়, ডেফিনেটলি টিমের একটা তো ভাইস ক্যাপ্টেন থাকবে, he will run the show.
সুজনের গুলশান ক্লাবে লিটন ছাড়া বড় কোনো তারকা নেই। ফলাফল নিয়ে তাই তো খুব একটা চিন্তা না করে পাইপলাইন শক্ত করতে চান জাতীয় দলের সাবেক এই coach. Mazharul Islam, Independent News.